আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসলাম আপনাদের সামনে আরএফএল সেলসে নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো আরএফএল কোম্পানিতে যারা চাকরি করতে ইচ্ছুক বা যারা ইন্টারমিডিয়েট পাস করছেন বা অনার্স কমপ্লিট করছেন, তো হাতের কাছে কোনো চাকরি নাই, তারা যদি চাকরি করতে চান তাহলে আপনারা এই নিয়োগটি দেখতে পারেন। তো অনেক চাকরি প্রত্যাশী থাকে, অনেক সময় বেকারত্ব বাজে ঘুরে বেড়ার সুবাদে দেখা গেল যে পরিবারের বোঝা হয়ে যায়। তো সেক্ষেত্রে আমি মনে করি যে যারা বেকার আছেন, বেকার না থেকে যে কোনো
কোনো চাকরিই কিন্তু ছোট নয়, তাই আপনি যে কোনো একটা চাকরিতে জয়েন করুন, এটা আমার।
তো সেই জন্য আমি সাজেস্ট করব যে যদি আপনার কাজ না থাকে তাহলে আপনি যে কোনো একটা কোম্পানিতে অবশ্যই জয়েন করুন। ছোট চাকরি এক সময় আপনার সফলতার কারণ হয়ে দাঁড়াতে পারে। তো আপনার আমরা যারা চাকরি প্রত্যাশী তাদের টাইমগুলো বলছি যে ঢাকার ভিতরে, মানে ঢাকা যেটা আর কি মেন তাদের অফিস, তো এখানে নিয়োগ আর কি চার তারিখ এবং কি নয় তারিখ হয়ে গেছে এবং সামনে আঠারো এবং কি ছাব্বিশ নভেম্বর দু হাজার পঁচিশ পরীক্ষা আছে, আপনারা চাইলে পরীক্ষা দিতে পারবেন। রংপুরের জন্য সতেরো তারিখ এবং চব্বিশ সতেরো চব্বিশ নভেম্বর দু হাজার পঁচিশ আপনারা পরীক্ষা দিতে পারবেন, তাদের স্থান লেখা আছে। কুমিল্লার জন্য ছাব্বিশ তারিখ আছে, বারো তারিখ একটা পরীক্ষা হয়ে গেছে। বরিশালের জন্য সতেরো তারিখে একটা পরীক্ষা আছে, মানে রানিং মাস নভেম্বরে। যশোরের জন্য আর কি পাঁচ তারিখে একটা হয়ে গেছে, তিরিশ নভেম্বরে একটা পরীক্ষা আছে। পাবনার জন্য দশ তারিখে হয়ে গেছে, পঁচিশ নভেম্বর দু হাজার পঁচিশ এখানে পরীক্ষা আছে। খুলনার জন্য উনিশ নভেম্বর পরীক্ষা আছে। আর বিশেষ করে আমার বাসা যেহেতু রাজশাহী, রাজশাহীর জন্য তেইশ নভেম্বর দু হাজার পঁচিশ এখানে পরীক্ষা আছে। তো শাহমখদুম থানার পশ্চিম পাশে বলিয়া, সপুরা, রাজশাহী সদর, আপনারা এখানে পরীক্ষা দিতে পারবেন। তো বগুড়া হলো পাঁচ তারিখে পরীক্ষা হয়ে গেছে, উনিশ তারিখে আছে। ময়মনসিংহ সতেরো নভেম্বর পরীক্ষা আছে। চট্টগ্রাম নয় তারিখ হয়ে গেছে, তেইশ নভেম্বর আছে। সিলেটে এগারো তারিখ পরীক্ষা হয়ে গেছে, উনিশ নভেম্বর আছে। আর দিনাজপুরে বারো নভেম্বর হয়ে গেছে এবং কি ছাব্বিশ নভেম্বর পরীক্ষা আছে। কক্সবাজারের জন্য তিরিশ নভেম্বর। তো আপনারা যারা চাকরি প্রত্যাশী বা চাকরি করতে চান, তা আপনারা চাইলে যোগাযোগ করবেন এবং এই বিজ্ঞপ্তি অনুযায়ী যোগাযোগ করবেন। আর কোনো হেল্প লাগলে হয়তো আমি আপনারা আমার সাথে যোগাযোগ করলে আমি হয়তো কোন রকমে আপনাদের নিয়মগুলো হয়তো বলে দিতে পারি। আসসালামু আলাইকুম।